আসসালামু আলাইকুম, welcome to my page. আজ মাটি থেকে প্রায় 125 ফুট নিচে নেমে যাচ্ছি। এটি নিউ ইয়র্কের 34th স্ট্রিট সাবওয়ে station. New ইয়র্কের যে কয়েকটি সাবওয়ে স্টেশন আছে তার মধ্যে এটি অন্যতম। এটি এতটাই গভীর যে নিচে নামার জন্য অনেক লম্বা এসকেলেটর বা লিফট ব্যবহার করতে হয়। এটি নিউ ইয়র্কের খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, তাই প্রতিদিন হাজার হাজার মানুষ এই সাবওয়েটি ব্যবহার করে। 1900 সালের শুরুর দিকে এই সাবওয়ে স্টেশনটির জন্ম, তাই বলা যায় এর গভীরতার নিচে লুকিয়ে আছে নিউ ইয়র্কের শত বছরের ইতিহাস।